দায়িত্ব নেওয়া সহজ, পালন করা কঠিন। নেতা হওয়া সহজ, পালন করা কঠিন। অনেকেই পেলো, অনেকেই পেলো না, একটু হিসেব নিকাশ দিলা না, আজকে তুমি পদত্যাগে চলে গেলা, কি ভাবতেছো? দেশটা মগের মুল্লুক না? এ পর্যন্ত গরিবের পরে যারাই লাথি মারেছে তারা টিকতে পারে না। আমি এই হক কথা বলার কারণে আমি সবসময় চিন্তা করি, যদি মারাও যায় সে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সাথে আমি সাক্ষাৎ করতে পারি, আমার এটাই আমার আশা আশঙ্কা। আমার দুনিয়ায় কোনো লাভ লসের কোনো চিন্তা ভাবনা নাই। কিন্তু বাংলাদেশে আমরা দেখেছি যে 5ই আগস্টের আগে আমরা অনেক যুদ্ধ করেছি, শ্রমজীবী মানুষ, রিক্সা ড্রাইভার, বিভিন্ন জগতের মানুষে আমরা একটাই কারণ ছিল এই স্বৈরাচার পতন করে আমরা একটু সুখী শান্তিতে থাকবো। কিন্তু তা না, দেখতেছি বর্তমান যে ছাত্ররা যে একটা পায়তরা চালু করলো এই বাংলাদেশের মধ্যে, কারোই নাম নাই, তারাই একাই চালু করেছে, তারাই যুদ্ধ করেছে, তারাই সব করেছে। যেদিন শহীদ মিনারে 5ই আগস্টে ঢাকা টু লং মার্চ দেওয়া ছিল, সেই দিন শহীদ মিনারেও কোনো সমন্বয়ক, কোনো ছাত্র ছিল না। যে সময় আমাদের গরিব দুঃখী স্কেট ড্রাইভার, শ্রমিক সবাই যখন এয়ারপোর্ট ব্যারিকেড ভাঙিয়ে, যখন আমাদের ব্যারিকেড ভাঙার পর গণভবন দিকে এসে, তখন সারা বাংলাদেশের সমন্বয়ক, বড় বড় ছাত্র, বিসিএস ক্যাডার মাস্টাররা বের হয়া তারা মিষ্টি ফুল শাহবাগ দিকে ছোড়া শুরু করছে। আমরা বাস্তব আমি ছিলাম শাহবাগে, প্রায় 3 ঘন্টা ছিলাম। আমার কথা একটাই, আমরা যে যুদ্ধ করলাম, যারা কি মারা গেছে তারা কি অপরাধ করেছে? যারা পঙ্গু হয়েছে তারা কি অপরাধ করেছে? যাদের পরিবার থেকে সন্তান হেরেছে সে বাবা মা কোনো অপরাধ করেছে? আমি জানতে চাই বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে, তাদের তামান্না ছিল একটাই, আমরা স্বৈরাচার পতন করব, আমরা দেশটাকে ভালোবাসবো, নতুন একটা বাংলাদেশ গড়াবো, যেন মানব অধিকার, এই দেশে মানব অধিকার আমরা ফিরি পাই, একটাই আমাদের উদ্দেশ্য ছিল। কিন্তু তা না, আগে যা দেখেছি সিন্ডিকেট, তার চেয়ে এখন বড় বড় সিন্ডিকেট। আমার আজ কথা হলো যে একটাই, বাংলাদেশে যে হাই হ্যালো আমার লোক, ওনাকে ছাড়ি দেন, ওনাকে চাকরি দেন, ওনাকে টাকা দেন, ওনাকে মাল দেন, এই হাই হ্যালো যে মোবাইল দিয়ে ইউজ করে যদি সারা বাংলাদেশের যদি হাইব্রিড নেতারা, যদি কোটিপতিরা আমাদের বাংলাদেশ চালায়, আমরা গরিব দুঃখী মানুষ কোথায় যাব আর কোথায় যা দাঁড়াবো আর আমরা কাকে কি বলবো? একমাত্র আমাদের রিজিকের মালিক আল্লাহ, আমাদের হাই হ্যালোর মালিক আল্লাহ। আমরা তো যুদ্ধ করে মারা গেছি, আমাদের গরিব দুঃখী মানুষ। আমার গলাটা ভালো না, অত স্পষ্ট কিছু বোঝা জানিস না, আমার মনে অনেক আবেগ।
যে শহীদ স্মৃতিসৌধ ফাউন্ডেশন যে সারজিস আলম যে উদ্যোগতা নিল, কিছু লোক পাইছে, কিছু লোক পায় নাই, কিছু এখনো শাহবাগে আন্দোলন করে। দায়িত্ব নেওয়া সহজ, পালন করা কঠিন। নেতা হওয়া সহজ, পালন করা কঠিন। মিডিয়ায় আমি যা অতিথি বলেছি সব এখন বাস্তবতা দেখতেছি। আমরা রিস্কের ড্রাইভার, আমরা হালাল টাকা খাই, আমাদের আল্লাহ আমাদের সবকিছু জ্ঞান কাণ্ড দিয়ে দেয়। আমি অতীতে মিডিয়ায় 5ই আগস্ট থেকে যা বলেছি সব হুবহুব বাংলাদেশে সব একসাথে একটু উনিশ বিশ নাই, সব মিলিত হইতেছে। তাই আমাদের বাংলাদেশের মধ্যে দেখতেছি 99% লোক সিন্ডিকেটের সাথে জড়িত, মাত্র 1% লোক আমাদের মতো গরিব মানুষ, এরাই ভালো। 1%-এর মধ্যে কিছু বড় লোক আছে 5%, আর 95% লোক আমরা আছি গরিব দুঃখী মানুষ, আমরা খুব বিপদে আছি। আমাদের বিনিময়ে হয় এই বাংলাদেশটা টিকে আছে, না হয়তো আল্লাহ যে কোনো মুহূর্তেই আমাদের গজব দিত যে আমরা এখন বাচ্চাদের খাওয়াতে পারি না, পড়াতে পারি না, আমরা চলতে পারি না। যে আমাদের পার্শ্ববর্তী হাইকোর্ট, এই হাইকোর্টে একজন রিট করেছিল যে অটো রিক্সা নিষিদ্ধ। এই নিষিদ্ধ এখন কোথায় যা শেষ হবে আর কোথায় যে শুরু হবে। বাংলাদেশের আইন চলে যেমন নদীর পানির স্রোত যেভাবে যে ড্রেন কাটিয়ে দেওয়া যায়, ওইভাবে বাংলাদেশের আইন কানুন স্রোতের মতো চলে যায়। বাংলাদেশের কোনো গরিবের বিচার নাই, কোনো মানুষের আইন কানুন নাই, সব হয় টাকার বিনিময়ে। যদি টাকার বিনিময়ে হয়, তে যারা যুদ্ধ করেছে তারা যা মারা গেল, এই দায়িত্ব কে নেবে? সারজিস আলম, তুমি দায়িত্ব নিয়েছো, দায়িত্ব পালন করার আগে তুমি এই দায়িত্ব কি জন্য ছাড়লা? আর যে বন্যা ত্রাণগত মামলার টাকা, বন্যার শিশু বাচ্চার টাকা, যে স্মৃতিসৌধ ফাউন্ডেশন টাকা অনেকেই পেলো, অনেকেই পেলো না, একটু হিসেব নিকাশ দিলা না। আজকে তুমি পদত্যাগে চলে গেলা, কি ভাবতেছো? দেশটা মগের মুল্লুক না? দায়িত্ব না, আগে বলছে দায়িত্ব নেওয়া সহজ, পালন করা কঠিন। আমরা রাজনীতি করি রাস্তায়, আমাদের জ্ঞান কাণ্ড অনেক, ও তো আমাদের চেনে না, ও তো আমরাও যুদ্ধ করেছি, ও তো আমাদের নাম ছিল না, কিন্তু একমাত্র আল্লাহ তোদেরকে বিশ্বস্ত করেছে। আমাদের গরিবের রক্তর বিনিময়ে তোরা যে পদে বসেছো, উপদেষ্টা হয়েছো, মন্ত্রী হয়েছো, যে শহীদ ফাউন্ডেশন, নাগরিক ঐক্য পরিষদ, কিন্তু গরিবের কথা একবারও নেওয়া নাই। এই গরিবের অভিশাপ আল্লাহ কোনোদিন বিগত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এ পর্যন্ত গরিবের পরে যারাই লাথি মারেছে তারা টিকতে পারে নাই, আর এই দুনিয়াতে টিকতে পারবো না ইনশাআল্লাহ।